দু'ভাগ হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। নীতি প্রণয়ন এবং বাস্তবায়ন এই দুই নামে আলাদাভাবে কার্যক্রম পরিচালনা করবে দুটি বিভাগ। চাপ কমিয়ে রাজস্ব আদায় বৃদ্ধি করাই উদ্দেশ্য। রাজস্ব বিভাগকে চাঙা করতে দ্রুত এই পৃথকীকরণের সিদ্ধান্ত নেবে সরকার। চলছে শেষ সময়ের প্রস্তুতি। বলা হচ্ছে অভ্যন্তরীণ আয় বৃদ্ধির ক্ষেত্রে দুই বিভাগ আলাদা করার বিকল্প নেই।
কর জিডিপির অনুপাতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে দুর্বল অবস্থায় বাংলাদেশ। নানান উদ্যোগ নেবার পরও বাড়ছে না কাঙ্ক্ষিত রাজস্ব। অভ্যন্তরীণ আয় বাড়াতে পরিবর্তিত এই সময়ে সংস্কারের উদ্যোগ হাতে নিয়েছে সরকার। ভেঙে ফেলা হচ্ছে অর্ধশত বছরের পুরনো এনবিআর। রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা নামে কার্যক্রম শুরু করবে দুটি নতুন বিভাগ। এক্ষেত্রে সামগ্রিক কার্যক্রম পরিচালনা করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। কাজের মধ্যে থাকবে রাজস্ব আদায়, বদলি পদায়ন, বাজেট ব্যবস্থাপনা, রাজস্ব সংক্রান্ত আইনের প্রয়োগ। বদলি ও পদায়ন ছাড়াও জবাবদিহিতাও নিশ্চিত করা হবে।
কর নীতিকে এখানে এক জায়গায় কর প্রশাসন এক জায়গায় থাকলে কম্প্রোমাইজ ডিসিশন হয়, ট্যাক্সের ক্ষেত্রে এই যে ডিস্টোরশনগুলো হয়, আইআরডিটা পুনর্গঠিত রাজস্ব বিভাগ বা এরকম একটা হবে, তারা এটা করবে। তবে ট্যাক্সের বা কাস্টমসের ভ্যাটের ব্যাকগ্রাউন্ডের লোকজনই ওখানে কাজ করবে।
রাজস্ব নীতি বিভাগ মূলত নীতি প্রণয়নে কাজ করবে। গুরুত্ব পাবে আয়কর, ভ্রমণ কর, দান কর, সম্পদ কর, কাস্টমস ডিউটি, আবগারি শুল্ক, সারচার্জ এবং শুল্ক কর আরোপ ও অব্যাহতি সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করবে এই বিভাগ। এনবিআর সংস্কার কমিটির এই সদস্য মনে করেন, এমন সিদ্ধান্তে মিলবে সুফল।
একই ব্যক্তি এনবিআর এর চেয়ারম্যান এবং আইআরডি সচিব, এইটাই হচ্ছে মূল সমস্যা। এখানে আলাদাভাবে তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে এবং তারা মন্ত্রণালয়ে বসবে না, মন্ত্রণালয়ের বাইরে, এনবিআরও না। অ্যাট the same time এনবিআরকে আমরা কীভাবে একটা অ্যাটাচ ডিপার্টমেন্ট থেকে ডিভিশন করা যায়, সেটা ওদেরকেও সক্ষমতা বাড়ানো, প্রশিক্ষণ বলেন গবেষণা, এগুলোর উপরে আবার জোর দিয়েছে।
রাজস্ব বিভাগ সংস্কারে ব্যবসায়ীদের পক্ষ থেকে নানা সময়ে পরামর্শ আসে। বলা হয়, যারা কর দেয় তাদের ঘাড়েই চাপানো হয় করের বোঝা।
আমাদের যে হয়রানি হয়ে যায়, সেই হয়রানি থেকে আমরা আশা করি যে কিছু মুক্তি পাওয়া যাবে। কারণ নীতিটা যদি স্বচ্ছ থাকে এবং সেটি ইমপ্লিমেন্টেবল হয় এবং ইমপ্লিমেন্ট এজেন্সি সেটা করতে বাধ্য থাকবে। এই জায়গাটা আমরা হয়তো তাদের সাথে দেন কথা বলতে পারবো যে না, কেন আমার প্রতি অবিচার করা হচ্ছে।
1972 সালের রাষ্ট্রপতির আদেশ পুনঃপরিবর্তন করে পুনর্গঠন হবে এনবিআর। সবকিছু ঠিক থাকলে আগামী জুলাই শুরু হবে দুই বিভাগের যাত্রা। Rimon Rahman, Jamuna news, Dhaka.